আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই মেডিকেল করেন, মেডিকেল করে আনফিট হয়ে যান। অ্যাকচুয়াল মেডিকেলে যদি আপনি আনফিট হয়ে যান, আপনার গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন থাকে যে ভাই আমি কি আর কোনোদিনও সৌদি আরবে আসতে পারবো না, যেহেতু আমি গামকা মেডিকেল, যেটাকে ওয়াফিদ নামকরণ করা হয়েছে, ওই মেডিকেলে আমি আনফিট হয়ে গেছি, সেক্ষেত্রে কি আর কোনোদিনও সৌদি আরবের ভিসাতে আমি সৌদি আসতে পারবো না? এটা অনেক প্রবাসীর প্রশ্ন থাকে যারা মেডিকেলে আনফিট হয়ে যান। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি অবশ্যই আপনার মেডিকেলের রিপোর্টটা আপনি চেক করতে পারবেন ওয়াফিদ ডট কম এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়াফিদ ডট কম এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যখন আপনার মেডিকেল চেক করবেন, দেখা যাচ্ছে যে দুই বছর কিংবা পাঁচ বছর আগে আপনি মেডিকেল আনফিট ছিলেন, সেই রিপোর্টটাও কিন্তু আপনি ওই পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করলে দেখবেন যে আপনি সেখানে আনফিটই শো করতেছেন। অনেক প্রবাসীর একটা জটিল প্রশ্ন থাকে যে ভাই আমি দুই বছর কিংবা পাঁচ বছর কিংবা এর আগেও আমি মেডিকেল করেছি কিন্তু মেডিকেলে আনফিট, আমি কি এখন নতুন করে মেডিকেল করলে সৌদি আরবের ভিসা পাবো? অ্যাকচুয়াল আপনার প্রশ্নের উত্তরটাতে আমি বলতে পারি যে একটা প্রসেস মেনটেন করলে আপনি ভিসা পাবেন, তো আপনি পাবেন না। আর ওই প্রসেসটা আনঅফিসিয়াল, কারণ কোনো অফিসিয়াল সিস্টেম না, আনঅফিসিয়াল আনলিগেল সিস্টেম। আর এই আনলিগেল সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকচুয়াল ভিসা পাবেন। তো এই প্রসেসটা অনেক প্রবাসীর অ্যাকচুয়াল জানা রয়েছে, আবার অনেক প্রবাসী জানেন না। আর যারা প্রশ্ন করেন যে ভাই আমার মেডিকেল আনফিট, আমি কি অ্যাকচুয়াল যেতে পারবো কি না, পাঁচ বছর কিংবা দশ বছর আগে আমার মেডিকেল করা হয়েছিল তখন আনফিট ছিলাম, তো তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা বাংলাদেশে থাকা অবস্থায় যদি কোনোভাবে মেডিকেল আনফিট হয়ে যান, তাহলে আপনাকে যে প্রসেসটা মেনটেন করতে হবে, আপনার এই প্রসেস ছাড়া কোনোভাবেই আপনি মেডিকেল করলে মেডিকেলে ফিট আসলেও আসতে পারবেন না। অবশ্যই প্রসেসটা মেনটেন করতে হবে। আমাদের প্রথম যে কাজটা তা হচ্ছে, আমি যদি অ্যাকচুয়াল সৌদি আরবের কোনো ভিসাতে ডাইরেক্টলি আসার পরিকল্পনা করি, তাহলে আমাকে কন্ট্যাক্ট মেডিকেল করতে হবে। এখন আপনি যদি অ্যাকচুয়াল কন্ট্যাক্ট মেডিকেল করেন তাহলে অবশ্যই ফিট আসবেন, কারণ কন্ট্যাক্ট মেডিকেল করলে আপনার তো অবশ্যই ওই মেডিকেলের সাথে কন্ট্যাক্টই থাকলো যে আপনি কোনোভাবে আনফিট হবেন না। যদি কোনো ছোটোখাটো সমস্যা থাকে তাহলে আপনাকে ফিট দেওয়া দেওয়া হবে। আর যদি কোনো বড় ধরনের সমস্যা, যেমন এইচবিএস রয়েছে কিংবা ক্যান্সার রয়েছে কিংবা ভাইরাস রয়েছে বড় ধরনের, সেই সকল ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মেডিকেল আনফিট করেই দিবে। আর আনফিট করবে না সেই ক্ষেত্রেও কিন্তু কন্ট্যাক্ট হয়ে থাকে, ওইটা অন্য সাবজেক্ট, সে বিষয়ে আমি কথা বলবো না। কারণ ভাইরাস কিংবা এইচবিএস থাকলে অ্যাকচুয়াল আপনি তো অসুস্থ লোক, আপনি কী জন্য বিদেশে আসবেন, এটা কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন।
তারপরেও আপনারা যে সকল প্রবাসীরা আনফিট হয়ে যাচ্ছেন, আনফিট হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা সৌদি আরবে আসতে পারতেছেন না। যে প্রসেসটার কারণে আপনি সৌদি আরবে আসতে পারবেন, মানে আপনি আনফিট, এম্বাসি থেকে ঘোষণা আনফিট প্রবাসীদেরকে কোনোভাবেই ভিসা দিবে না। তো অবশ্যই আপনি ভিসা নেবেন, আর ভিসা নিতে গেলে আপনাকে প্রসেসটা মেনটেন করতে হবে। সেই প্রসেসটা হচ্ছে যে পাসপোর্টে আপনি মেডিকেল করেছেন ওই পাসপোর্টটা আপনাকে বাদ দিতে হবে, মানে হারিয়ে গেছে এই বিষয়টা আপনাকে জিডি করতে হবে। জিডি করে তারপর নতুন করে পাসপোর্ট অফিসে যেয়ে পাসপোর্ট করতে হবে। পাসপোর্ট করলেন, দ্বিতীয় নাম্বার পাসপোর্ট পেয়ে গেলেন, ওই পাসপোর্টে কোনো প্রকার মেডিকেল করা যাবে না, কোনোভাবেই ওই পাসপোর্টে মেডিকেল করা যাবে না। দালাল বলুক, এজেন্সি বলুক, যেই বলুক না কেন, কোনোভাবেই ওই পাসপোর্টে আপনি মেডিকেল করবেন না। কারণ যদি মেডিকেল করেন, ফিট আসলেও কিন্তু আপনি ওই পাসপোর্টে, মানে দ্বিতীয় নাম্বার পাসপোর্টে আপনি ভিসা কোনোভাবেই পাবেন না। আপনাকে কি করতে হবে, আরেকটা পাসপোর্ট করতে হবে। এটাও বলতে হবে যে আপনার এই পাসপোর্টটা হারিয়ে গেছে, তিন নাম্বার পাসপোর্টে যেয়ে আপনাকে মেডিকেল করতে হবে। আর এই তিন নাম্বার পাসপোর্টে যেয়ে আপনি কন্ট্যাক্ট মেডিকেল করে ফিট আসলে তারপরেই দেখবেন যে আপনার যে ভিসার কার্যক্রমগুলো সেগুলো শুরু হয়ে গেছে। মানে প্রথম যে কাজ কাজটা হয়ে থাকে ভিসার ক্ষেত্রে, আপনি যখন মেডিকেলে ফিট আসেন তারপরেই কিন্তু মুফা হয়। মেডিকেলে যেদিন থেকে ফিট আসলেন তারপরের দিনই এটা অ্যাপ্লিকেশন করা হয় যে আপনি সৌদি আরবে যাচ্ছেন, সেটার জন্য একটা মুফা প্রথমে, যেটা অনলাইন ভিসাকে কালেক্ট করে বলা হয় প্রথম ধাপ। তো অবশ্যই প্রথম ধাপটা আপনাকে সম্পূর্ণ করতে হবে এজেন্সির মাধ্যমে। মুফা যখন হয়ে যাবে, মুফা হয়ে যাওয়ার দ্বিতীয় ধাপে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্স সিস্টেমটা সেটা আপনাকে করতে হবে আপনার নিজ থানা থেকে। পুলিশ ক্লিয়ারেন্স করবেন কিংবা এর আগে আপনাকে তাসিক সেন্টারে ফিঙ্গার দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন কিংবা পুলিশ ক্লিয়ারেন্স করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনি ফিঙ্গার দিলেন, তারপরে যেই স্লিপটা থাকলো ওইটা কিন্তু এম্বাসিতে আবার এজেন্সিতে আবার জমা দিতে হবে। এজেন্সি আপনার হয়ে এই ফাইলগুলো সাবমিট করবে সৌদি এম্বাসিতে, যেটা ঢাকা অবস্থানরত অয়েল এম্বাসি, সেই এম্বাসিতে অবশ্যই এটা জমা দিবে। জমা দেওয়ার পরে কিন্তু আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন যে আপনার ভিসা স্ট্যাম্পিং সম্পন্ন হয়েছে। আর ভিসা স্ট্যাম্পিংয়ের পর যে আরও বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন আপনার জেলায় আপনার ফিঙ্গার দিতে হবে, যেটা বায়ো ফিঙ্গার, এবং আপনাকে বিএমইটি কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, তিন দিনের ট্রেনিং করতে হবে, এগুলো কিন্তু করতে হবে। তারপরে কিন্তু আপনি অ্যাকচুয়াল ফ্লাইটের টিকিট কেটে আপনি অবশ্যই সৌদি আরবে চলে আসতে পারবেন। এই প্রসেসগুলো মেনটেন করে একজন প্রবাসী চাইলে আসতে পারে সৌদি আরবে যদি আনফিট থাকে। আর যদি আপনি আনফিট হয়ে গেছেন, ওই পাসপোর্টে বারবার মেডিকেল করতেছেন, কাজ হবে না। কারণ এটা সৌদি এম্বাসির সাইডে অবশ্যই সিস্টেমে থাকে, আপনি আপনার সাইডে আপনি পাচ্ছেন না, আনফিটের জায়গায় ফিট পাচ্ছেন, কিন্তু সৌদি এম্বাসি ওই সাইডেই প্রথমে আপনার হিস্টোরিটা আসবে আনফিট, তারপরে দেখাবে ফিট। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কোনোভাবে আপনাকে ভিসা দিবে না। তারা এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেখে পরবর্তীতে আপনি কোনো মেডিকেল করেছেন কি না, কিংবা এর আগে আপনি আপনার কন্ডিশন কি ছিল, এখন বর্তমানে কি, এগুলো কিন্তু বিবেচনা করে আপনার ভিসা দিবে না। তো যাদের প্রশ্ন ছিল যে আমরা অনেক দিন আগে মেডিকেল করেছিলাম, আমরা কি এখন নতুন করে মেডিকেল করলে ফিট আসলে কি সৌদি আরবের ভিসা পাবো কিনা, তারা আশা করি উত্তরগুলো পেয়ে গেছেন এবং আপনারা যারা বর্তমানে নতুন আসবেন তারাও এই বিষয়গুলো বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।